আমি 4টায় টাইম বলে অবশ্য আমরা এখনো শুরু করতে পারি নাই। অবশ্য আপনারা যারা আগে আসছেন সবাই দেখছেন যে আসলে একটা ঝামেলা হয়ে গেছে, পাশে একটা মাদ্রাসা আর প্রতিষ্ঠানের প্রধান সে তো চাচ্ছে যে আসলে কোনো বিতর্ক এসে যাতে না যায়, তা সেই বিতর্কে পড়লে আমাদেরও পড়তে হবে, যার কারণে আমরা পাঁচতলায় আসতে অনেক কষ্ট হয়েছে। ধন্যবাদ সবাই। আজকে আমাদের মাঝে আমাদের সভাপতি মহোদয় আসবে, উনি অবশ্য হজের জন্য, উমরা হজের জন্য যাবে, এই পল্টন থেকে অফিস থেকে লোক আসতেছে, যার কারণে উনি একটু একটা সিগনেচার দিয়ে তারপরে আসবে, এই জন্য দেরি হচ্ছে। তা উনি ওনার অনুমতি নিয়ে আমরা গানের পর্বটা আমরা শুরু করতে যাচ্ছি আর কি। কারণ আমাদের তো অনেক শিল্পী দেখা যায় পর্যায়ক্রমে অনেক শিল্পীরা বাহিরেও আছে, চা খাচ্ছে, তারা আসলে আমরা সবাইকে ফলক দিতে পারবো না, যার কারণে গানের পর্বটা নিয়ে আমরা এক বিন্দুমাত্র দেরি করবো না। আর আমাদের মাঝে আমি একটু সংক্ষেপভাবে দুই একজনের কথা একটু বলি, সবার নাম হয়তো বলতে না পারলেও ভুল ত্রুটি ক্ষমার চোখে দেখবেন। আমাদের মাঝে শুদ্ধ চিত্ত বাংলাদেশের সম্মানিত উপদেষ্টা আমাদের সুমনা শারমিন আপু, উনি আমাদের মাঝে আছেন এবং ওনার পরামর্শ নিয়ে আমরা এখন আমাদের কার্যক্রম শুরু করতে যাচ্ছি। সুমনা শারমিন আপু আমাদের শুদ্ধ চিত্ত বাংলাদেশের উপদেষ্টা, এছাড়া আমার সাংস্কৃতিক একাডেমির একজন সঙ্গীত শিল্পী, পদ্মপুকুর যোগার উনি প্রতিষ্ঠাতা, সবাই অবশ্য জানেন, এবং উনি খুব সাংস্কৃতিক অনুরাগী এবং অনুষ্ঠান পরিচালনা, উনি অনুষ্ঠান করা এগুলার ওনার খুব হবি।
আসেন, সেটিং হয়ে গেছে।
আমরা ওনার সহযোগিতায় আজকে এই সাউন্ডটা পেয়েছি এবং মোটামুটি এখন আমরা শুরু করব। তাই সুমনা শারমিন আপুর পরিচয় দিলাম। আর যে যার যার নাম বলবো একটু হাত লাগাবেন যাতে বাকিরা চিনে যে না এটা। আমাদের মাঝে আছেন আমাদের একজন অতিথি, আমাদের মোশাররফ কামাল, এমডি মোশাররফ কামাল, উনি ডিরেক্টর, উনি নাট্য অভিনেতা, মানে ফিল্মের অভিনেতা একজন আমাদের মোস্তফা কামাল ভাই। উনি গতকালকে আমাদের মাঝে আসছেন, উনি অনেক ভালো নাটক করে। আর আমাদের আলাউদ্দিন ভাই আছে, আমাদের শুদ্ধ চিত্ত বাংলাদেশের একজন সঙ্গীত শিল্পী, ওই আলাউদ্দিন ভাইয়ের বন্ধু উনি আমাদের মাঝে আছেন। আমি ছোট থেকে শুরু করি, অর্নি আছে আমাদের সাংস্কৃতিক একাডেমির অন্যতম শিল্পী, তারপরে অপূর্ব আছে, তা অপূর্বর আম্মু আর অর্নির আম্মু। আসলে বড় বড় অনুষ্ঠানে জি বাংলায় দেখা যায় যে শিল্পীদের সাথে শিল্পীদের মা বাবাকে অনেক সম্মান করা হয়। আমরা দোয়া করি যেন ওরাও যেন ভবিষ্যতে এরকম সম্মান অর্জন করতে পারেন। আসেন রানী আপা, তো আপনার নাম রানী আপা না? না রিনা আপা? শিখা অর্নি আমাদের সংগঠনের শিল্পী। আমাদের মাঝে রাশেদ ভাই আসছেন, আমাদের শুদ্ধ চিত্ত বাংলাদেশের অন্যতম সংগঠক এবং সাংস্কৃতিক শিল্পী, সঙ্গীত শিল্পী রাশেদ ভাই।
ফিল্মের শিল্পী,
হ্যাঁ, কি অবস্থা?
ফিল্মের শিল্পীরা সবাই।
বলছি যে আমি তো প্রোগ্রামে তো বলেছি যে তুই টাকা নিয়ে এত টেনশন করছিস কেন? টাকা নিয়ে।
প্রোগ্রাম শেষ, হ্যাঁ প্রোগ্রাম শেষ করে তোর নাম্বারে আমি কল দিচ্ছি। বিকাশ করা কোন নাম্বারে? আরে ঠিক আছে, 10টা 10:30 বাজে।
মাইক্রোফোনটা এইভাবে ধরবা, ঠিক আছে? সুন্দর করে।
আরো সামনে আগায় যাও।
তোমার ফ্রন্ট এখানে থাকবে, কোনোভাবে সাইড করবে না। হ্যাঁ, আর মাথা উঁচা করে রেখো।
ভয়তে অস্থির হয়ে যাচ্ছে। আর
ভয় দেবে না।
আসছি তো এই 2-3 ঘন্টা আগে।
সেই রেল লাইনের ধারে মেঠো পথটার পারে দাঁড়িয়ে এক মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে।
গ্যাং দিয়ে বার
দাঁড়াও, ফ্রেশ সরো, তুমি আর একটু পিছনে আসো বাবা, পা পাড়ায়ও না, আর একটু কাছে আসো, তাহলে ছবিটা ভালো আসবে। হ্যাঁ,
সেই রেল লাইনের ধারে মেঠো পথটার পারে দাঁড়িয়ে এক মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে।
ওটা একটু দিস.
সেই রেল লাইনের ধারে মেঠো পথটার পারে দাঁড়িয়ে এক মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে। খোকা ফিরবে, ঘরে ফিরবে, কবে ফিরবে নাকি ফিরবে না? খোকা ফিরবে, ঘরে ফিরবে, কবে ফিরবে নাকি ফিরবে না? সেই রেল লাইনের ধারে মেঠো পথটার পারে দাঁড়িয়ে এক মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে। দৃষ্টি থেকে তার দৃষ্টি গেছে কবে শুকিয়ে, সে তো অশ্রু মোছে না আর গোপনে আঁচলে মুখ লুকিয়ে। দৃষ্টি থেকে তার দৃষ্টি গেছে কবে শুকিয়ে, সে তো অশ্রু মোছে না আর গোপনে আঁচলে মুখ লুকিয়ে। শুধু শূন্যে চেয়ে থাকে যেন আকাশে সীমা ছাড়িয়ে। খোকা আসবে, ঘরে আসবে, কবে আসবে নাকি আসবে না, সে রেল লাইনের ধারে মেঠো পথটার পারে দাঁড়িয়ে এক মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে। দোষী ছেলে সেই যুদ্ধে গেল, ফিরল না আর। আজও শূন্য হৃদয় তার গুমড়ে গুমড়ে যায় হাহাকার। দোষী ছেলে সেই যুদ্ধে গেল, ফিরল না আর। আজও শূন্য হৃদয় তার গুমড়ে গুমড়ে যায় হাহাকার। সে তো ভাবছে খোকা ফিরবে, লাখো মরণের বাধা মারিয়ে। খোকা আসবে, ঘরে আসবে, কবে আসবে নাকি আসবে না, সে রেল লাইনের ধারে মেঠো পথটার পারে দাঁড়িয়ে এক মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে। সে রেল লাইনের ধারে মেঠো পথটার পারে দাঁড়িয়ে এক মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে। খোকা ফিরবে, ঘরে ফিরবে, কবে ফিরবে নাকি ফিরবে না, খোকা ফিরবে, ঘরে ফিরবে, কবে ফিরবে নাকি ফিরবে না, সে রেল লাইনের ধারে মেঠো পথটার পারে দাঁড়িয়ে এক মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে। এক মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে। এক মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে।
শেষও ভালো হয়, এটাই একটা প্রবাদ আর কি। আমাদের অন্নির গান অনেক সুন্দর হচ্ছে, আশা করি সবার কাছে। অন্নি বসো, আমরা প্রথম পর্যায়ে একটা একটা গান সবার থেকে নেই, যার কারণে অনেক শিল্পী আছে তো। সামনে কি এখন গাবেন?
আচ্ছা, তাহলে এ পর্যায়ে আমাদের মাঝে আমাদের শুদ্ধ চিত্ত বাংলাদেশের উপদেষ্টা এবং আজকের অনুষ্ঠানের আয়োজক পদ্মপুকুর ইয়োগার প্রতিষ্ঠাতা সুমনা শারমিন আপু একটা গান গাবেন।
আমার
আর আমার তো হাজার হাজার মানে বড় বড় গান
এটা দেখে তো সাউন্ড আসে না,
এই জায়গায় সমস্যা
ওই একটা তো সাউন্ড বাজে গেল।
ওই যে এবার ভিডিও করে চলে
এটাতে তো সাউন্ড আসে না।
মনিটরে মনিটরে মনিটরে
হ্যাঁ, কো মনিটরে তো আমি।
কথা বলেন, কথা বলেন, শোনা যাচ্ছে তো।
হ্যালো
হ্যাঁ, থাক থাক, আর বাড়াও না, শোনা যাচ্ছে, বলেন, কথা বলেন, শোনা যাচ্ছে।
হ্যালো হ্যালো,
হ্যাঁ, শোনা যাচ্ছে না? থাক থাক থাক।
হ্যাঁ, তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা।
দেখছেন, এইটার সাউন্ড, এইটার প্রতিদিনই দেখছেন,
তাই আমি
আবার জানা না,
তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, আমি বলতে পারি না মুখে তওবা তওবা, দিলে জখম লাগে উহু আহা, একই শরম এলো উহু আহা। তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, আমি বলতে পারি না মুখে তওবা তওবা, দিলে জখম লাগে উহু আহা, একই শরম এলো উহু আহা। যদি জানা জানি হয় ভালোবাসা, কেমন করে হবে মিলামিশা।
যদি জানা জানি হয় ভালোবাসা, কেমন করে হবে মিলামিশা? মনে জাগে শুধু ভয়, যদি বেশি কিছু হয়, মনে জাগে শুধু ভয়, যদি বেশি কিছু হয়, আমি চাইতে পারি না চোখে তওবা তওবা, দিলে জখম লাগে উহু আহা, একই সরম এলো উহু আহা। তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, আমি বলতে পারি না মুখে তওবা তওবা, দিলে জখম লাগে উহু আহা, একই সরম এলো উহু আহা। তুমি দূরে গেলে হাই বাড়ে জ্বালা, কাছে এলে করো একই খেলা। তুমি দূরে গেলে হাই বাড়ে জ্বালা, কাছে এলে করো একই খেলা। কি যে ছোঁয়া দিয়ে যাও দিবানা করে দাও, কি যে ছোঁয়া দিয়ে যাও দিবানা করে দাও, আমি মরে যাব সুখে তওবা তওবা, দিলে জখম লাগে উহু আহা, একই সরম এলো উহু আহা। তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, আমি বলতে পারি না মুখে তওবা তওবা, দিলে জখম লাগে উহু আহা, একই সরম এলো উহু আহা।
অলমোস্ট কমাই।
Hello test hello. কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, এই হৃদয় চিরে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
ভাই এত কম কেন? ভাই তো আগেই ঠিক ছিল। আরেকটু আরেকটু আরেকটু।
ওই দুটি চোখ যেন জলে ফোটা পদ্ম, যত দেখি তৃষ্ণা মিটে না, যত দেখি তৃষ্ণা মিটে না। দিল দুটি বাঁকা ঠোঁটে পূর্ণিমা চাঁদ ওঠে, হাসিলেই ঝরে পড়ে জ্যোৎস্না, হাসিলেই ঝরে পড়ে জ্যোৎস্না। আমি ওই রূপ দেখে দেখে মরতে পারি, কেমনি পারি ওগো বাঁচতে, সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। ওই কালো কেশ তুমি ঝরালে যখন, মেঘেরাও পেল যেন লজ্জা, মেঘেরাও পেল যেন লজ্জা। আকাশের তারাগুলো বাসর সাজিয়ে দিল, মধুময় হলো ফুল শয্যা, মধুময় হলো ফুল শয্যা। ওগো এই রাত কবু যদি শেষ না হতো, জীবন বেলার শেষ প্রান্তে, সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। এই হৃদয় চিরে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। আ হো ও হো ও হো ও হো।
উঠে যাচ্ছে কিন্তু, এত দেরি করলে হবে? এখন ফোন দাও, ফোন নিয়ে আমাকে ফোন দাও।
প্রতিমা টাকাইলে যাবেন না,
হ্যাঁ, গেছে যে, গেছে গেছে গেছে। পাউডার নিয়ে একটু
মুখস্থ গাইতে পারবেন না?
গলা একটু পাউডার নিয়ে।
ঠিক আছে ভাই।
ওইখানে দাঁড়াইয়া খাতাটা আসেন ভাই, ভালো আছেন? ওইখানে খাতাটা খাবেন না, ওই টেবিলের উপরে?
হ্যাঁ, না
হ্যাঁ, ওইখানে রাখেন।
না, চার পাঁচজন এসে খাতা ধরেন।
মুখস্থ আছে।
ঠিক আছে তো?
চশমার পাওয়ার মাওয়ার ঠিক আছে তো? আবার দেখতে পারবেন না কি?
দেখা লাগবে না, মুখস্থ আছে
হ্যাঁ, ঠিক আছে, চালিয়ে।
ভাই, এটা আপনি বসেন, বসেন।
এই যে এটা কিন্তু মিডিয়াতে যাবে, কিন্তু ভুলভাল গাইলে সমস্যা আছে। সালাম আলাইকুম।
ভুলভাল গেলে হবে না।
হ্যাঁ, কোনটা কোনটা?
এই পৃথিবীর পরে কত ফুল ফোটে আর ঝরে, সে কথা কি কোনো দিন কখনো কারো মনে পড়ে? এই পৃথিবীর পরে কত ফুল ফোটে আর ঝরে, সে কথা কি কোনো দিন কখনো কারো মনে পড়ে? এই পৃথিবীর পরে। তবুও তো ফোটে ফুল, পাখি গান গায়, ভাবে না তো কেউ তাদের চাই কি না চায়।
তবুও তো ফোটে ফুল, পাখি গান গায়, ভাবে না তো কেউ তারে চায় কি না চায়। ফুলের বনে পাখির গানে, ফুলের গানে পাখির গানে, কত না কথা রয় অগোচরে। এই পৃথিবীর পরে কত ফুল ফোটে আর ঝরে, সে কথা কি কোনো দিন কখনো কারো মনে পড়ে? এই পৃথিবীর পরে। সারা নিশি জলে কত দীপ নিভে যায়, নিজেরে পোড়ায় ধূপ গন্ধ বিলায়। সারা নিশি জলে কত দীপ নিভে যায়, নিজেরে পোড়ায় ধূপ গন্ধ বিলায়। দীপের কথা ধূপের ব্যথা, দীপের কথা ধূপের ব্যথা, স্মরণ করো কোন অবসরে। এই পৃথিবীর পরে কত ফুল ফোটে আর ঝরে, সে কথা কি কোনো দিন কখনো কারো মনে পড়ে? এই পৃথিবীর পরে কত ফুল ফোটে আর ঝরে, সে কথা কি কোনো দিন কখনো কারো মনে পড়ে? কখনো কারো মনে পড়ে? কখনো কারো মনে পড়ে।
Hello check, hello check, hello check,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
hello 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 check, 1 2 3 4, hello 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 check, hello check, 1 2 3 4, hello hello check, hello.
আরে হল কমায় লোটা একটু বাড়াই দিলেই তো হয়ে যায়।
Okay, বলে ভোকালটা।
না না, আপনি
Hello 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 check, hello hello check, hello 1 2 3 4, hello hello.
ভয়েসটা বুঝেছেন?
সবাইকে বিজয় মাসের শুভেচ্ছা। হ্যালো হ্যালো, ওকে, হয়েছে ক্লিয়ার?
হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে, হ্যাঁ ক্লিয়ার।
জি মাটি। যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তির সেনা, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তির।
আপনি আবার আসলে আসলে আসলে।
তারটা ছেড়ে দিয়েন।
সমস্যা নাই, তারে কোনো সমস্যা নাই।